আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ ব্যাংকিং লেনদেন করতে গেলে আমাদের অনেক সময় বিভিন্ন ব্যাংকের সাথে বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ করার প্রয়োজন হতে পারে। বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা বা বোনেরা রয়েছেন, আপনাদের অনেক ক্ষেত্রে চেকের বিভিন্ন ঝামেলা বা বিভিন্ন কারণে ব্যাংক কর্মকর্তা বা সেই সংশ্লিষ্ট ব্যাংকের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন পড়ে। আজকের এই ভিডিওতে বাংলাদেশে প্রতিষ্ঠিত সরকারি বেসরকারি প্রায় 61টির মতো ব্যাংক রয়েছে। এই সমস্ত ব্যাংকের হটলাইন নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা ব্যাংকেরই হটলাইন নাম্বার আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনাদের এই সমস্ত ব্যাংকের হটলাইন নাম্বারের প্রয়োজন হতে পারে। তাই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাষ্ট্রায়ত্ত বাণিজ্য ব্যাংকের এখানে যে সমস্ত হটলাইন বা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই সমস্ত নাম্বারে আপনাদের যে কোনো ধরনের জিনিস জানার প্রয়োজন হলে ব্যাংক রিলেটেড আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেক্সট হচ্ছে বেসরকারি বাণিজ্য ব্যাংকগুলো রয়েছে, পূবালী ব্যাংক রয়েছে, উত্তরা ব্যাংক রয়েছে, এবি ব্যাংক রয়েছে, আইএফআইসি ব্যাংক রয়েছে। প্রত্যেকটা ব্যাংকের আপনারা নাম্বারগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে যে কোনো ব্যাংকের নাম্বার আপনি খুব সহজেই বের করে কমিউনিকেশন করতে পারেন। বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলোর লিস্টও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া বাংলাদেশের শরিয়া ভিত্তিক ইসলামিক ব্যাংকগুলো এখানে রয়েছে। Islami bank, ISAB Islami bank, Al Arafah Islami bank, social Islami bank, first security Islami bank, Shahjalal Islami bank, union bank, global bank. প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু আপনার কন্ট্যাক্ট বা হট নাম্বার কিন্তু ব্যাংকের নামের পাশে কিন্তু উল্লেখ করা রয়েছে। আবারও রিকোয়েস্ট করছি, অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।